আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী এবং জুলাই বিপ্লবের অন্যতম নায়ক আখতার হোসেন সহ নেতৃবৃন্দের ওপর আওয়ামী সন্ত্রাসীরা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। এই ঘটনাটি ঘটেছে আজকে নিউ ইয়র্কে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘের অধিবেশনে সফরসঙ্গী হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের উপদেষ্টা আখতার হোসেন, তাসনিম জারা এবং জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এবং এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে নিউ ইয়র্কে পৌঁছানোর সাথে সাথে বিমানবন্দরে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সেই পালাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালাগালি করেছে। এখন আমার প্রশ্নের জায়গাটা এই যে যে আওয়ামী সন্ত্রাসীরা এই ঘটনা ঘটাতে পারলো, যুক্তরাষ্ট্র বিএনপি কি করলো, তার কাজটা কি? নিজেদের নেতাদের এখানে তারা প্রোটেক্ট করতে পারেনি। অন্যদিকে দেখেন, জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে জামায়াতের নেতাকর্মীরা বের করে নিয়ে গেছে এবং পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও প্রোটেকশন দিয়েছে জামাতের নেতাকর্মীরা। তাহলে যুক্তরাষ্ট্র বিএনপি কোথায়? বিগত সময় আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা যখন আমেরিকা বা লন্ডনে সফর করতে যায়, সফরে যেত, তখন যুক্তরাষ্ট্র বিএনপি তারা প্রতিরোধ করত। কিন্তু সেই বিএনপির নেতাকর্মীরা আজকে কোথায় গেছে? নিজের দলের মহাসচিবকে তারা রক্ষা করতে পারেনি। এখন এই যে যে আখতার হোসেনের উপর আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা চালালো, যদিও আখতার হোসেন বাঘের বাচ্চার মতো পরবর্তীতে মিছিল করেছে এবং স্লোগান দিয়েছে, মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, এই জন্য আখতার হোসেনকে আমরা সাধুবাদ জানাই। অপরদিকে আওয়ামী সন্ত্রাসীরা এর দ্বারা কি বার্তা দিতে চায়? আওয়ামী সন্ত্রাসীরা এর দ্বারা বার্তা দিতে চায় যে আওয়ামীলীগ এখানে আহ এখনো পর্যন্ত জীবিত আছে এবং আরো বার্তা দিতে চায় জুলাই বিপ্লবের গণহত্যা এবং দীর্ঘ সতেরো বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণের তারা যে অন্যায় করেছে, এখনো পর্যন্ত তারা কোনো অনুতপ্ত নয়। তারা এখনো পর্যন্ত ডক্টর ইউনূসকে মাস্টার মাইন্ড বা এই হত্যাকাণ্ডের হোতা বলে প্রচার করতে চাচ্ছে। তারা যে জাতির কাছে ক্ষমা চাইবে, ক্ষমা কিন্তু চাচ্ছে না, বরঞ্চ তারা বিপ্লবের অংশীদারকে গালাগালি করছে এবং জুলাই সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। কত বড় দুঃসাহস এই আওয়ামী লীগের বাচ্চাদের, এরা আখতার হোসেনকে জুলাই সন্ত্রাসী বলে। তাহলে বুঝুন এরা এখনো অনুতপ্ত নয়, কিন্তু এদের জন্য মায়া কান্নায় আমাদের দেশের কিছু সুশীলদের জুড়ি মেলা ভার। তারা যে হারে মায়া কান্না করছে, আওয়ামী লীগের কোনো নেতাকে গ্রেপ্তার করা হলে তাদের এই বিষয়টা মানে তাদের কলিজা ফেটে যায়, এইরকম অবস্থা। তাদের মায়া কান্না এতটাই বেশি, তারা এখন আওয়ামী লীগকেও নির্বাচনে চাচ্ছে। আবু সাইদ মুগ্ধ অসীম সহ দুই হাজার মানুষের জীবন দিয়ে গেল, তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে এবং রিফাইন আওয়ামীলীগ তত্ত্ব নিয়ে তারা চলছে। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। আজকে আখতার হোসেনের উপর হামলা চালিয়েছে, দুই দিন পরে আমেরিকায় আরেকজন যাবে হামলা চালাবে। এদের প্রতিহত করতে হবে। এলাকায়, প্রত্যেকটা এলাকায় আওয়ামীলীগ দেখলেই সেই আওয়ামী লীগকে ধরে গণপিটুনি দিয়ে সরাসরি পুলিশের হাতে ধরে দিয়ে ধরিয়ে দিতে হবে। এখন আওয়ামী লীগকে গণপিটুনি দিতে গেলে একদল বলবে এটা মববাজি, এটাও নাকি মববাজি। যে আওয়ামীলীগ এখনো গণহত্যার দায় স্বীকার করেনি, যে আওয়ামীলীগ এখনো পর্যন্ত এই যে যে এতগুলো হত্যাকাণ্ড করার পরে অনুতপ্ত না, সেই আওয়ামী লীগের যে আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাকে এরা বলছে মববাজি। সাবেক যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের এবং আমির হোসেন আমু বলেছিল, যদি আওয়ামীলীগ মারা, যদি আওয়ামীলীগ ক্ষমতা থেকে যায় এক রাতে দুই লাখের উপর লাশ পড়বে। কই দুইশো লাশও তো পড়েনি। এই যে যে বিষয়গুলো, মানে এত সহনশীল হওয়ার পরেও এরা এটাকে মববাজি বলছে। উচিত এই আওয়ামী লীগকে নিষ্পেষ করে দেওয়া। আপনারা দেখেন, এদেরকে ধরে প্রত্যেকটা আওয়ামীলীগ ধরে ধরে ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া উচিত। এরা যে অত্যাচার নির্যাতন করেছে মানুষের উপর এবং যেভাবে এরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যাকারী আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করবে, সেই রাজনীতি ছাত্র জনতা মেনে নেবে। এটা যদি হয় তাহলে অত্যন্ত দুঃখজনক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই আওয়ামীলীগ বাংলাদেশে কোথাও যাতে জায়গা না পায়, এদেরকে কোথাও জায়গা দেওয়া হবে না। এদের যদি কেউ মারাও যায়, এদেরকে জানাজা দেওয়াও যাবে না। এদের যদি কেউ পায়ে ধরে ক্ষমা চায়, যদি দুধ দিয়ে গোসল করে, তারপরে মনে করতে হবে আওয়ামীলীগ আওয়ামী লীগই। দীর্ঘ সতেরো বছরের নির্যাতন নিষ্পেষণ করা দল এখনো পর্যন্ত বিচারের কোনো অগ্রগতি দেখিনি। আওয়ামী লীগের দল হিসাবে বিচার করতে হবে এবং সেই বিচারের জন্য মাঠে নামতে হবে। তা না হলে জুলাই যোদ্ধাদের তারা বলছে জুলাই সন্ত্রাসী। এইভাবে আমাদের এক সময় তারা জুলাই সন্ত্রাসী বলবে, আওয়ামীলীগ আমাদের জুলাই সন্ত্রাসী বলছে। এই জন্য এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে এবং এই আওয়ামী লীগকে বাংলাদেশের কোথাও জায়গা দেওয়া যাবে না। যদি জায়গা দেন, ভবিষ্যৎ বাংলাদেশে প্রত্যেকটা জুলাই যোদ্ধাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এর মাধ্যমে বলতে চাই, সবাইকে প্রস্তুত থাকতে হবে রাজপথে নামার। বিপ্লব শেষ হয়নি, আওয়ামীলীগ এখনো রয়ে গেছে। প্রত্যেকটা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে তাদের যে নেত্রী যিনি দিল্লিতে লুকিয়ে আছে, সেই দিল্লিতে পাঠাতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।